আসসালামু আলাইকুম দর্শক, বিডি পিওর ওয়াটার ফিল্টারে আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আমরা চলে এসেছি বরিশালের পিরোজপুরে বেসিক নগরী এরিয়াতে। এখানে একটি আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করেছি। এর মাধ্যমে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা পানির বিজনেস করতে চাচ্ছেন, ব্যাটারি পানির বিজনেস করতে চাচ্ছেন, এই ধরনের একটি প্লান্টের মাধ্যমে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন লোকালিভাবে। এটি খোলামেলাভাবে ছাদে স্থাপন করা হয়েছে। এখানে খুব দ্রুতই এখানে সেট করা হবে এবং অল্প জায়গার মধ্যে এই প্ল্যান্টটি আমরা স্থাপন করেছি। সাথে একটি 500 লিটার ট্যাঙ্কি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই প্ল্যান্টটিতে আমরা খুব উন্নত মানের ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। এখানে যেহেতু এখানের পানিতে একটু আয়রন বেশি এবং একটু লবণ লবণ ভাব আছে, এখানে আমরা যে ফিটিংসগুলো ইউজ করেছি ফিটিংসগুলো পর্যন্ত আমরা অরিজিনাল চায়না ইরা ব্র্যান্ডের ইউজ করেছি এবং যে ফিল্টারেশনগুলো আছে এগুলো 100% ইম্পোর্টেড এবং এগুলোর ভিতরে যে মিডিয়াগুলো আছে 100% জিও ম্যাঙ্গান, তাইওয়ানের অ্যাক্টিভেটেড কার্বন এবং যে আরও ইউনিটটি দেখতে পাচ্ছেন যেটি 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডাইনামিক ব্র্যান্ডের একটি মোটর ইউজ করা হয়েছে।
আপনারা যারা এই ধরনের প্লান্ট স্থাপন করে আপনারা ওয়াটার ট্রিটমেন্ট বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
খুব ভালো মানের একটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন।
এই প্ল্যান্টটি আমাদের পিরোজপুরে স্থাপন করা হয়েছে। আমাদের এক ভাই, সম্মানিত এক ভাই, আমাদের রিপন ভাই, উনি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
জি, আমাদের একটু ক্যামেরার দিকে তাকাবেন। আমাদের রিপন ভাই হচ্ছে এই প্ল্যান্টটি স্থাপন করেছেন। উনি হচ্ছে এই প্ল্যান্টের মাধ্যমে এলাকার যে মানুষজন আছে তাদেরকে সেবা দিতে চাচ্ছেন, পানির ব্যবসা করতে চাচ্ছেন। প্লাস হচ্ছে যে এই প্ল্যান্টটি উনি অর্ডার করে পরবর্তীতে ওনার সুদূর পরিসর ভবিষ্যতে ইচ্ছা আছে যে উনি প্ল্যান্টটিকে আরও বড় করবে এবং এই পুরো জায়গাটিকে রুম করে এটি ব্যবসা করবে। রিপন ভাই, জি, আপনি যদি বলতে চান যে এই চিন্তা বা এই উদ্যোগ আপনার মধ্যে কোথা থেকে আসলো, যে এই ধরনের একটা প্ল্যান করা বা পানির ব্যবসা করা, এটা নিয়ে যদি আপনি একটু বলতেন।
জি ভাই, আচ্ছা জি হ্যাঁ। বর্তমান সময়ে পানি হচ্ছে, বর্তমান সময়ে পানির সমস্যা সারা বিশ্বব্যাপী, আমাদের বাংলাদেশ অন্যতম।
একটু একটু ক্যামেরার দিকে তাকে বলবেন। জি
হ্যাঁ, তো বিশেষ করে যারা আমাদের দক্ষিণ অঞ্চলের জেলাগুলো আছে, লবণাক্ততা, পানিতে আয়রন এবং অন্য অন্য ঝামেলা তো আছে।
জি জি
তো আসলে বিকল্প, যদি আমরা পানির বিশুদ্ধতা চাই তাহলে আয়রন ট্রিটমেন্টের কোনো বিকল্প নাই।
জি,
ওই চিন্তা থেকেই উদ্যোগটা আসছে।
থেকে বুঝতে পেরেছি
তাছাড়া আয়রন প্লান্টের মাধ্যমে এবং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের মাধ্যমে ঘন্টায় একটা কি বলে যে পরিসরে একটা ভালো ওয়াটার জেনারেট করা যায় বা এ করা যায়।
ব্যবসা বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো এই পাশাপাশি যখন এটা নিয়ে ঘাটতেছিলাম বিভিন্ন মাধ্যম যেমন ইন্টারনেট, ফেসবুক, তখন আপনার বিডিপিওর নামটা চলে আসছে এর মাধ্যমে।
জি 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 জি।
তখন কথাবার্তা বলে ভালো লাগছে, পরবর্তীতে স্টেপ নিয়ে এই এটা স্থাপনটা করা হয়েছে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ডাকার জন্য। আমরাও একটা নতুন অভিজ্ঞতা নিলাম পিরোজপুরে এসে। এখানে পানিটাতে একটু হালকা লবণ লবণ ভাবও আছে। তো আমরা এই ট্রিটমেন্ট প্ল্যান্টটি দিয়ে এটি 20 লিটারের যে স্ট্যান্ডার্ড, একেবারে বিএসটি এর যে স্ট্যান্ডার্ড হয় সেইভাবে আমরা আগাচ্ছি। কেবল আমাদের প্ল্যান্টটা স্থাপন করা হয়েছে। এখানে আমাদের অটোমেশিন বসবে, রুম হবে, ভাই আস্তে আস্তে এই প্ল্যান্টটাকে আরও বড় করবে। তো আপনারা এই ধরনের ব্যবসা করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর 12 মেট্রো রেলের পল্লবী স্টেশন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।